আমাদের চ্যানেলে আজ দেখুন ওআইসির বৈঠকের আগে ইরানের প্রস্তাব করা ইসলামী ন্যাটো গঠনের সম্ভাবনা ইত্যাদি নিয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে মধ্যপ্রাচ্যে মুসলিম ন্যাটো গঠনের প্রস্তাব দিয়েছে ইরান। প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, প্রতিদিনের মতো। যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি। আমেরিকার পদলেহন করা আরব দেশগুলোর জন্য গোটা মধ্যপ্রাচ্যকেই বলা যায় একা হাতে যেন দাবিয়ে রেখেছে, পায়ের তলায় দাবিয়ে রেখেছে ছোট্ট একটা ক্ষুদ্র একটা দেশ ইসরায়েল। গত তিন বছর ধরে হামাসের বিরুদ্ধে চলা যুদ্ধের স্ফুলিঙ্গ ছিটকে পড়ছে ইরান, ইয়েমেন, লেবানন, সিরিয়া, কাতারের মতো রাষ্ট্রগুলোতে। এহেন পরিস্থিতিতে ইসরায়েলকে শিক্ষা দিতে এবং নপুংসক মুসলিম রাষ্ট্রগুলোকে জোটবদ্ধ করতে উঠে পড়ে লাগলো বলা যায় ইরান। মুসলিম সহযোগী সংস্থা ওআইসির বৈঠকে যোগ দেওয়ার আগে ইরানের তরফে প্রস্তাব দেয়া হয়েছে ন্যাটোর মতো মুসলিম রাষ্ট্রগুলোকে নিয়ে যৌথ সামরিক ফ্রন্ট গঠনের। স্থানীয় সময় অনুযায়ী সোমবার কাতারে ওআইসির শীর্ষ সম্মেলন হওয়ার কথা, তার আগেই সতর্কবার্তা দিয়েছেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্রাক্তন কমান্ডার তথা এক্সপিডিয়েন্সি কাউন্সিলের সদস্য মোহসেন রেজাই। মোহসেন রেজাই তিনি বলেছেন, ওআইসি যদি উপযুক্ত পদক্ষেপ করতে ব্যর্থ হয় তবে ভবিষ্যতে সৌদি আরব, তুরস্ক এবং ইরাক অবশ্যই ইসরায়েলের হামলার লক্ষ্য হবে, ইসরায়েলের হামলার মুখে পড়বে। ইরানের সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহসেন রেজাই বলেছেন, এর একমাত্র সমাধান হলো, একমাত্র উপায় হলো মুসলিম দেশগুলোকে নিয়ে একটা সামরিক জোট গঠন করা। মোহসেন রেজাইয়ের দাবিকে সমর্থন জানিয়েছেন ইরানের কোম প্রদেশের প্রধান ধর্মগুরু জালাল রাজাভি মেহের। তিনি বলেছেন, অবিলম্বে এই ধরনের সামরিক বাহিনী গঠন না করা হলে ভবিষ্যতে মুসলিম রাষ্ট্রগুলোর জন্য সমূহ বিপদ। সামরিক বাহিনী কেমন হওয়া উচিত তারও ইঙ্গিত দিয়ে তিনি বলেছেন, একটা সেনাবাহিনী এমন হওয়া উচিত যেখানে একক কমান্ডের অধীনে পুরো বাহিনী কাজ করবে। প্রতিরক্ষার পাশাপাশি প্রয়োজনে শত্রুর উপর হামলা চালিয়ে তাকে নিশ্চিহ্ন করতেও দ্বিতীয়বার ভাববে না এই বাহিনী। ইরানের এই প্রস্তাবের পর অনেক মুসলিম দেশ এবার একই প্রস্তাব দিতে শুরু করেছে।
ইসরায়েলি সেনার আগ্রাসন রুখতে ইসলামী দেশগুলোর কাছে সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছেন এবার ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। তিনিও বলেছেন, গাজা এবং কাতারে ইসরায়েলি সেনার হামলার প্রত্যাঘাত করার সময় এসেছে। শুধু ফিলিস্তিনের ভূখণ্ড গাজা কিংবা কাতার নয়, গত সপ্তাহে বাহাত্তর ঘন্টার মধ্যে মোট ছটা দেশে হামলা চালিয়েছিল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সেনা। পশ্চিম এশিয়ার লেবানন, সিরিয়া, ইয়েমেনের পাশাপাশি আফ্রিকার দেশ তিউনিসিয়াও ছিল সেই তালিকায়। কাতারের রাজধানী দোহার মতোই তিউনিসিয়ার ওয়েস্ট বে লেগুন এলাকাতেও নাকি ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের কয়েকজন নেতা আত্মগোপন করে রয়েছেন বলে তেল আবিবের অভিযোগ। সাম্প্রতিক সময়ে ইরান এবং আর এক ফিলিস্তিনি ভূখণ্ড ওয়েস্ট ব্যাংকও ইসরায়েলি হামলার শিকার হয়েছে। ঘটনাচক্রে প্রতিটা এলাকায় প্রায় নিরঙ্কুশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ। এই আবহে কাতারে পরিকল্পনা মাফিক হামলার অভিযোগ তুলে ইসলামী রাষ্ট্রনেতাদের উদ্দেশ্যে ইরাকের প্রধানমন্ত্রী সুদানির আহ্বান তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কার্যত তেল আবিবকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, ইসলামী বিশ্বের এমন নানা অস্ত্র রয়েছে যা ইসরায়েলকে ঠেকাতে সফলভাবে ব্যবহার করা যেতে পারে। প্রসঙ্গত, গত নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার দোহার একটা স্থাপনায়, কাতারের দোহায় একটা স্থাপনায় বোমাবর্ষণ করেছে ইসরায়েল। তেল আবিবের দাবি, কাতারে আশ্রয় নেওয়া ফিলিস্তিনি জঙ্গি গোষ্ঠী হামাসের কয়েকজন নেতাকে নিশানা করা হয়েছিল, তারা ওই ডেরাতে ছিলেন। কাতার সরকারের তথ্য জানাচ্ছে, হামলায় ছজন নিহত হয়েছেন এবং নিহতদের মধ্যে একজন কাতারের নিরাপত্তা কর্মকর্তাও রয়েছেন। তবে হামাসের শীর্ষ কোনো নেতা নিহত হননি বলে কাতার পুলিশ দাবি করেছে। কাতারের রাজধানী দোহায় আরব এবং মুসলিম বিশ্বের নেতারা জরুরি একটা শীর্ষ সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর এবং ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া দেখানোর ব্যাপারে একমত হয়েছেন। ইরানের করা প্রস্তাবের জের ধরেই বলা যায়, অনেক দেশ এবার আরব বিশ্বের নিরাপত্তা রক্ষায় ন্যাটোর মতো সম্মিলিত নিরাপত্তা বাহিনী, সম্মিলিত সামরিক জোট গঠনের আহ্বানও জানিয়েছেন। স্থানীয় সময় রবিবার এবং সোমবার আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির সদস্য দেশগুলো আরব ইসলামিক শীর্ষ সম্মেলনে মিলিত হয়। এতে ইসরায়েলের বিরুদ্ধে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণে একটা প্রস্তাব পাশ হয়। তাতে বলা হয়, ইসরায়েলের বেপরোয়া কর্মকাণ্ড এই অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি স্বরূপ। ইরানের প্রস্তাবের সুরে সুর মিলিয়ে আর কে কে বলেছে, মুসলিম ন্যাটো গঠনের ধারণাটা নতুন নয়, তবে সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে আরব এবং মুসলিম বিশ্বের ক্ষোভের প্রেক্ষাপটে কাতারে অনুষ্ঠিত আরব এবং ইসলামিক শীর্ষ সম্মেলনে কিছু নেতা ন্যাটোর আদলে একটা সম্মিলিত নিরাপত্তা বাহিনী বা মুসলিম ন্যাটো গঠনের আহ্বান জানিয়েছেন। এই আহ্বানের পাশাপাশি ইরানও মুসলিম ন্যাটো গঠনের প্রস্তাব করেছে ওই সম্মেলনের আগে থেকেই। চলমান উত্তেজনার মধ্যে আরব এবং মুসলিম বিশ্বের নেতারা ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং কঠোর প্রতিক্রিয়া জানানোর জন্য একত্রিত হয়েছেন। এই সম্মেলনে কেউ কেউ আরব বিশ্বের নিরাপত্তা রক্ষায় ন্যাটোর আদলে একটা সম্মিলিত নিরাপত্তা বাহিনী গঠনের প্রস্তাব করেছেন। ইরানও মধ্যপ্রাচ্যে একটা মুসলিম ন্যাটো একটা মুসলিম ন্যাটো গঠনের আহ্বান জানিয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে ইসরায়েলকে মোকাবিলা করা। মিশরও নাকি মুসলিম ন্যাটো গঠনের প্রচেষ্টা চালাচ্ছে। একটা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে মিশর একটা যৌথ আরব সামরিক শক্তি পুনর্গঠনের চেষ্টা করছে, যা ন্যাটোর মতো দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী হিসাবে কাজ করবে। সুতরাং মুসলিম ন্যাটো গঠনের প্রস্তাবটা বিভিন্ন দেশের নেতারা, বিশেষ করে ইরান এবং সম্মিলিতভাবে মিশর, কাতার এবং অন্যান্য আরব ও ইসলামিক শীর্ষ সম্মেলনের সদস্য দেশগুলোর মধ্যে আলোচনায় এসেছে। এমনকি তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানও নাকি এর সাথে সহমত পোষণ করেছেন। তবে মুসলিম ন্যাটো গঠনের প্রস্তাব কতটা বাস্তব এই নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলেছেন। মুসলিম সহযোগী সংস্থা ওআইসির বৈঠকে যোগ দেওয়ার আগে ইরানের পক্ষে প্রস্তাব এসেছে ন্যাটোর মতো মুসলিম রাষ্ট্রগুলোকে নিয়ে যৌথ সামরিক ফ্রন্ট গঠনের। একই প্রস্তাব দিয়েছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ সিয়া। ইরান ইসলামী সামরিক জোট গঠনের ব্যাপারে আহ্বান জানালেও এতে তেহরানের ভূমিকা কি হবে তা কিন্তু এখনো স্পষ্ট নয়। কেননা আমেরিকার পাঁচাটা আরব দেশগুলোর কাছে ইরান যেন এখনো বড় ধরনের একটা শত্রু দেশ। তাই প্রস্তাব উঠলেও তার বাস্তবায়ন নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। ইসরায়েল গঠন হওয়ার পর তার অস্তিত্ব অস্বীকার করে মিশরের নেতৃত্বে দেশটার উপর হামলা চালিয়েছিল সিরিয়া, জর্ডান, ইরাক এবং লেবানন। কিন্তু মাত্র ছ দিনের যুদ্ধে পিছু হটে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছিল মুসলিম দেশগুলো। উনিশশো সাতষট্টি সালের এই যুদ্ধের পর নীল নদ দিয়ে বহু জল গড়িয়েছে। তারপর আমেরিকার চাপে পড়ে ধাপে ধাপে সহাবস্থান এবং শান্তির পথে হাঁটার চেষ্টা করেছে আরব ওই রাষ্ট্রগুলো। তারপরেও ইসরায়েল কিন্তু তার আগ্রাসন আর সম্প্রসারণবাদ বন্ধ করেনি।
আন্তর্জাতিক সমস্ত আইন লঙ্ঘন করে সমস্ত শান্তি প্রক্রিয়া সমস্ত শান্তি প্রক্রিয়া বিসর্জন দিয়ে বেপরোয়া হামলার পথে হেঁটেছে, ক্রমাগত বেপরোয়া হামলার পথে হেঁটেছে ইসরায়েল। ফিলিস্তিনকে কার্যত ধ্বংস করার পাশাপাশি ইসরায়েলের কোপে পড়েছে ইরান, ইসরায়েলের কোপে পড়েছে ইয়েমেন, ইসরায়েলের কোপে পড়েছে লেবানন, ইসরায়েলের কোপে পড়েছে সিরিয়া। সম্প্রতি মার্কিন সুনজরে থাকা কাতারেও হামলা চালিয়েছে ইসরায়েল, যা উদ্বেগ বাড়িয়েছে মুসলিম রাষ্ট্রগুলোর। এই পরিস্থিতিতে ইরান ইরাকের করা প্রস্তাব অনুযায়ী মুসলিম ন্যাটো গঠনের প্রস্তাব সঙ্গত হলেও সৌদি আরব, আরব আমিরাত, জর্ডান ইত্যাদি দেশগুলোর মতো আমেরিকার পদলেহন করতে থাকা দেশগুলোর কারণে মুসলিম ন্যাটো গঠনের বাস্তবায়ন নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় রয়েছে। বলার কথা এটাই। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে, মাঝে মাঝে আমরা লাইভ সম্প্রচারে আসি, আপনারা নিশ্চয়ই দেখে থাকেন, সেই লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে, বিশেষ করে শেয়ার করে, যেমন আজকের ভিডিওটাও আপনাদের বেশি বেশি শেয়ার করার অনুরোধ করব, তো সেই শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। ধন্যবাদ।